আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি kakrol ভেজে দেখাবো আর ইলিশ মাছ ভেজে দেখাবো। চলুন recipe টা দেখে আসা যাক। এই যে এখানে নিয়েছি ইলিশ মাছ কেটে নিয়েছি আমি, আর নিয়েছি kakrol লম্বা করে কেটে নিয়েছি। চলুন এখন মশলা মেখে নিই। এই যে এখন আমি এক বাটিতে নিয়ে এখন মশলা দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্না সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখন ভালো মতন একটু মাছটা মেখে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁকরোলটাও কিন্তু মেখে নেব। কাঁকরোলটাও আমি ঢেলে নিচ্ছি। কাঁকরোলটাও আমি একবার সেম মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কাঁকরোলটাও মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঁকরোলটাও কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। কাঁকরোলটাও এখন আমি এই যে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর চুলায় চলে আসলাম। চুলাটা ফেলে বসে এখানে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছটা কিন্তু আমি ভেজে নেব একবারে মিডিয়াম মাছ দিয়ে। যদি আমার এই recipe টা ভালো লেগে থাকে অবশ্যই শুরু করার আগে একটা লাইক দিয়ে নেবেন, আর যারা এখন সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও দেবো অবশ্যই আপনাকে নোটিফিকেশন চলে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা শুকনা মরিচ। ইলিশ মাছের সাথে কিন্তু শুকনো মরিচ খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই যে এক পিঠ মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। যখন এক পিঠ মাছ বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু উল্টিয়ে দেবেন, খেতে কিন্তু মাছটা ভালো লাগবে। এই যে কাঁকরোলটাও কিন্তু উল্টিয়ে দিচ্ছি। এই মাছ ভাজা আর kakrol vaja কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে। এই দেখতেই পাচ্ছেন কীভাবে আমি মাছটা কাঁকরোলটা ভেজে নিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।